ধরুন গভীর রাত, চারপাশ একেবারে চুপচাপ। হঠাৎ করেই অন্ধকারের মধ্যে থেকে কেউ যেন নাম ধরে ডাকল, আর গলাটা ভীষণ চেনা। তো আজ আমরা ডুব দেব বাংলা লোককথার অন্যতম এক গা ছমছমে অধ্যায়ে, নিশির ডাকে। আর ঠিক এই জায়গাটাতেই তো আসল ভয়। ডাকটা এমন চেনা, এমন আপন মনে হয় যে তাকে উপেক্ষা করা প্রায় অসম্ভব। হতে পারে সেটা মা বাবার গলা বা সবচেয়ে কাছের কোনো বন্ধুর। এই ডাকটা না বিশ্বাস আর অবিশ্বাসের মধ্যে একটা মারাত্মক দোটানা তৈরি করে দেয়।
আসল প্রশ্ন তো এটাই, কেন এই ডাকটাকে এত ভয়? কেন বলা হয় যে এই ডাকে সাড়া দেওয়া মানেই হল জেনে শুনে বিপদের দিকে এগিয়ে যাওয়া? চলুন এই রহস্যটারই গভীরে যাওয়া যাক।
আচ্ছা, প্রথমেই পুরো পরিস্থিতিটা একটু কল্পনা করার চেষ্টা করা যাক। মানে নিশির ডাকের অভিজ্ঞতাটা ঠিক কেমন হয়। লোককথা অনুযায়ী এর শুরুটা হয় একদম গভীর রাতে, যখন চারপাশের পৃথিবীটা শান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে।
ভাবুন তো একবার, কেউ হয়তো একা ঘরে আছে বা কোনো নির্জন রাস্তা দিয়ে ফিরছে, ঠিক তখনই নিজের নামটা শুনতে পেল। প্রথমে মনে হতেই পারে যে এটা হয়তো মনের ভুল, কিন্তু না, ডাকটা আবার আসে, এবার আরও স্পষ্ট, আরও কাছে থেকে। তখন থেকেই কিন্তু কনফিউশন আর কৌতূহল দুটোই একসাথে মাথায় ঘুরতে শুরু করে। বেশ, তাহলে এবার মূল প্রশ্নে আসা যাক। এই যে ডাকটা আসছে, এর উৎসটা কি? লোককথার এই যে রহস্যময় চরিত্র, এই নিশি আসলে কে? সোজা কথায় বলতে গেলে নিশি হল এক ধরনের অশুভ আত্মা, যেটা কিনা রাতের অন্ধকারে সক্রিয় হয়ে ওঠে। আর এর একটাই উদ্দেশ্য, চেনা গলার স্বর ব্যবহার করে মানুষকে ভুল বুঝিয়ে বিপদে ফেলা।
তাহলে নিশির চরিত্রটা ঠিক কেমন? প্রথমত, এটা একটা নিশাচর আত্মা। এর সবচেয়ে বড় অস্ত্র হল প্রিয়জনের গলা হুবহু নকল করার ক্ষমতা। আর এই ক্ষমতা ব্যবহার করেই সে তার শিকারকে বাড়ি থেকে বের করে আনে, নিয়ে যায় কোনো নির্জন অন্ধকার জায়গায়, যেখান থেকে ফেরাটা প্রায় অসম্ভব। আর সবচেয়ে ভয়ের ব্যাপার কি জানেন? নিশিকে কিন্তু দেখা যায় না, শুধু তার ডাকটাই শোনা যায়।
নিশির ডাকের এই কিংবদন্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ আর ভয়ের অংশ হল এর নিয়মগুলো, কারণ এই নিয়মগুলোর ওপরেই কিন্তু জীবন আর মৃত্যুর পার্থক্যটা দাঁড়িয়ে আছে।
এটাই কিন্তু বাঁচার একমাত্র উপায়। গল্পটা হলো, যতক্ষণ না কেউ নিশির ডাকে সাড়া দিচ্ছে ততক্ষণ নিশির কিচ্ছু করার ক্ষমতা নেই, মানে সে শারীরিকভাবে কোনো ক্ষতি করতে পারে না। যেই মুহূর্তে কেউ সাড়া দিল, বাস, সে যেন নিশির পাতা ফাঁদে পা দিয়ে ফেলল। বিপদটা কিন্তু ধাপে ধাপে আসে। প্রথম ডাকে মনে হয় ভুল শুনলাম বোধহয়, দ্বিতীয় ডাকে সন্দেহটা বাড়ে, কৌতূহল জাগে, কে ডাকছে, সত্যি কি কেউ এসেছে? কিন্তু তৃতীয় ডাকে সাড়া দেওয়ার অর্থই হল নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলা। এরপর সেই ব্যক্তি সম্মোহিতের মতো নিশির পেছন পেছন অন্ধকারের দিকে এগিয়ে যেতে থাকে, যেখান থেকে ফেরার আর কোনো পথ খোলা থাকে না।
কিন্তু একটা প্রশ্ন মনে আসেই, তাই না, যে এই ধরনের গল্পগুলো কেন তৈরি হয়? নিশির ডাকের মতো একটা লোককথার পেছনে আসলে আমাদের কোন ভয়গুলো কাজ করে? কোনো সামাজিক বা মনস্তাত্ত্বিক কারণ কি আছে?
আসলে নিশির ডাকের আড়ালে আমাদের বাস্তব জীবনেরই কিছু ভয় লুকিয়ে আছে। যেমন ধরুন, এই যে কণ্ঠস্বর নকল করা আত্মা, সে আসলে অচেনা কোনো প্রতারকের প্রতীক যে মিষ্টি কথায় ভুলিয়ে বিপদ ঘটায়। কিংবা রাতের অন্ধকারে এটা বাইরে যাওয়ার যে ভয়, বা খুব কাছের কোনো মানুষের কাছে প্রতারিত হওয়ার যে আশঙ্কা, এই ভয়গুলোই কিন্তু নিশির গল্পের মাধ্যমে একটা সতর্ক বার্তায় পরিণত হয়েছে। এ কথাটা কিন্তু একদম সত্যি। লোককথাগুলো শুধু গল্প নয়, এগুলো আসলে এক ধরনের সামাজিক অ্যালার্ম সিস্টেম। এগুলো আমাদের সেই সব অদৃশ্য বিপদ সম্পর্কে সাবধান করে যা হয়তো চোখে দেখা যায় না, কিন্তু আমাদের চারপাশে সবসময়ই থাকে।
মজার ব্যাপার হলো, এত বছর পরেও কিন্তু নিশির ডাকের গল্পটা একটুও পুরনো হয়নি, আজও মানুষের মুখে মুখে ফেরে। তো কিভাবে এই কিংবদন্তিটা আজকের দিনেও এতটা প্রাসঙ্গিক রয়ে গেল? ভূতের গল্প বলুন বা আধুনিক সাহিত্য, সিনেমা কিংবা ওয়েব সিরিজ, সব জায়গাতেই নিশির ডাক একটা দারুণ জনপ্রিয় বিষয়। আর ইন্টারনেটের যুগে তো এটা একটা ভাইরাল আরবান লেজেন্ডে পরিণত হয়েছে। এই গল্পটা আজও রাতের অন্ধকারে একা থাকা যে কোনো মানুষকে এক মুহূর্তের জন্য হলেও ভয় পাইয়ে দেয়। সব আলোচনার শেষে এই একটাই প্রশ্ন হয়তো থেকে যায়, এই গল্পটা শোনার পর কোনো এক গভীর রাতে যদি সত্যি কোনো পরিচিত কণ্ঠের ডাক কানে ভেসে আসে, তাহলে কি করা উচিত? সাড়া দেওয়া নাকি উপেক্ষা করা? উত্তরটা হয়তো যার যার বিবেচনার ওপরেই ছেড়ে দেওয়া ভালো।